দেখেছেন এটা কি বলুন তো? এটা কিন্তু এই দেখুন, এটা কিন্তু ভেটকি মাছের কাঁটা, দেখেছেন? এটা কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দেখুন তেল বসিয়েছি, ভেজে নিই, দেখতে থাকেন দেখাচ্ছি। এই দেখো সব ভাজা হয়ে গেছে, দেখেছো কেমন ভেজে নিয়েছি গোটা সব, সব কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কিন্তু এখানে লাল হয়ে গেছে, হ্যাঁ পেঁয়াজ লাল হয়ে গেছে। এবার কিন্তু আমি দেবো আদা রসুনের পেস্ট, কেন ভেটকি মাছ তো নোনা মাছ। এই দেখেন আদা রসুনের বাটা দিলাম, দেড় চামচ মতন দিলাম। এটা একটু ভেজে নিলাম, কেন এই মাছে একটু দিতে হয় আদা রসুন, নাহলে ভালো লাগবে না, এটা কষা কষা হবে। আচ্ছা এরপরে কি দেবো জানো বন্ধুরা? হলুদ। হলুদ তো দেবোই, এটা আছে শেষ হয়ে যাবে, যতটা আছে দিয়ে দিলাম। এরপরে দেবো লঙ্কা, এটাও দেড় চামচ মতন আছে, খালি করে দিলাম, আর কাটবো না, এটা থাক। আচ্ছা এরপরে একটু নাড়িয়ে নিই, কষাচ্ছি, ভেজে নেব। এরপরে কী দেবো জানেন? এই দেখেন টমেটো, একটু টমেটো না দিলে ভালো লাগে না। তারপরে দেবো লবণ, যেটা না দিলে নয়, ওটা জিভে টেস্ট হবে না। এই দেখেন লবণ দিয়ে দিলাম, কেন জিভের তো টেস্ট এইটাই, এইটা যদি না দিই তাহলে বেকার হয়ে যাবে রান্না, খেতে ভালো লাগবে না, মুখে টেস্ট লাগবে না, যে কী রান্না হয়েছে কী রান্না হয়েছে, এটা এটাই মনে হবে। আমি কিন্তু এরকম বানাই ঝাল ঝাল করে আর কষা কষা করে কাঁটার তরকারি, কাঁটার ঝাল, ভেটকি মাছের কাঁটার ঝাল করছি। এবার সুন্দর করে কষিয়ে নেবো, পুরো লাল লাল করে কষিয়ে নেবো। দেখেছেন তরকারিটা কালারটা কেমন লাল হলো গুঁড়ো লঙ্কা দিয়ে। মশলা কষার উপরেই কিন্তু নির্ভর বন্ধুরা। দেখেন কষা কিন্তু সুন্দর হয়ে গেছে, দেখেছেন তেল কেমন ছেড়েছে। এবার কিন্তু আমি গোটা কাঁচা লঙ্কাটা দিলাম। গোটা কেন দিলাম? এবার আপনারা যদি বেশি ঝাল খান মলে খাবেন, যদি খেতে ইচ্ছে করে গোটা খাবেন, আর যদি খেতে ইচ্ছেন তাও নাও করে ফেলে দেবেন। এইভাবেই দেওয়া। যারা অনেকে একটু ঝাল ঝাল খায় তারা খেতে পারে, যারা ঝাল খাবে না তারা না খেলেও হবে, অল্প ঝাল থাকবে। এবার আমি এই মাছ যে ভাজা আছে এটা আমি ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে আমি কষাচ্ছি, এক হাতে ফোনে কষানো যাবে না। এই দেখেন এটা একটু ফুটে যাক, এটা কিন্তু ফুটবে বন্ধুরা, হ্যাঁ কেন বলো তো, মাছের মধ্যে নুন মশলা সব ঢুকবে, আর এই ঝোল থাকবে না, মানে কাঁটাটা একটু একটু সেদ্ধ তো হতে হবে, ভাজা আছে কড়কড়ে, ওই জন্যেই হতে থাকুক দেখাচ্ছি।
দেখেছেন আমার কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন কষা কষা ঝাল ঝাল, দেখেছেন দারুণ খেতে কিন্তু, দেখেছেন তেল তেল আর কষা কষা, খুব সুন্দর। এটা কিন্তু পুরোই মাছ, এই ভেটকি মাছের কাঁটা। কম তেলে কম মশলা, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে। খেয়ে দেখবেন করে একদিন। সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, সঙ্গে থাকেন, এই বলে শেষ করে দিলাম আজকের রেসিপি এইটাই। আবার দেখি কালে কী দেখাবো, সঙ্গে থাকবেন।